আজকে আমি এই যে রান্না করছি মাছ ভাজা, আর এখানে ওই যে রান্না করছি আমি এই যে ই দিয়ে কি কয় লাউ দিয়ে, লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে। সেদিন মুরগি নিয়ে আসছিল, মুরগির এমনি পাউটাগুলো আর অনেকগুলো মাংস দিয়া আমি এই যে লাউ দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম রান্নাঘরে। আমি এই যে লাউ তরকারিটা বসাই দিছি। আজকে আমি মুরগি দিয়ে লাউ দিয়ে রান্না করব। মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে আমার কাছে খুবই ভালো লাগে, চিংড়ি মাছ বা ডিম, আর মুরগির মাংস তো আরও বেশি ভালো লাগে। তাই ভাবলাম আজকে একটা লাউ নিয়ে এসেছিলো, লাউটা অনেক সুন্দর একদম কচি। পরে ভাবলাম আজকে মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করি। এই যে লাউটা এখানে কেটে আমি মুরগির মাংসটা সুন্দর করে কষায় বসাই দিচ্ছি। আর অল্প পরিমাণে মশলা দিচ্ছি, কারণ লাউ তরকারিতে বেশি মশলা দিলে ভালো লাগে না। আর ওই সাইডে আমি ভাতটা বসাই দিচ্ছি। ভাতটা হয়ে গেলে আমি মাছটা ভেজে নেব। এই যে ঢাকনা দিয়ে দিলাম। এখন আবার এই যে ঢাকনা খুলে আমি লেড়ে চেড়ে নিব সুন্দর করে। লাউটা একদম তাড়াতাড়ি গইলা গেছে। আর বাহিরে খুব রৌদ্র, ভালো লাগে না, তাই ভাবলাম একটু ঝোল তরকারি খাই। আজকে শুক্রবার, জুম্মা মোবারক, তাই আমি অন্য কোনো কিছুই রান্না করলাম না, যে আজকে এইটাই রান্না করি। আর আরেকটা চুলার ভিতরে আমি এই যে মাছ ভাজাটা বসাই দিচ্ছি। আজকে মাছ ভাজা আর লাউ তরকারি, এটাই আজকে দুপুরের খাওয়ান। রাতে একটা কিছু করে নিব। মাছ ভাজা হয়ে গেলে গা আমার রান্নাটা শেষ। সে ফাঁকে আমি ঘরের কাজকর্মগুলো করে আসতেছি। এই তো লাউ তরকারিটা বড় হয়ে আইছে। এখন আমি একটু পর একটু জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়া দিয়ে আমি নামিয়ে নিব। বেশি জিরার গুঁড়া দিব না, তাহলে লাউ তরকারি গন্ধ মানে কেমন একটা গ্রান হয় জিরা তরকারি দিলে। আর লাউ তরকারি বিশেষ করে অল্প পরিমাণ সব কিছু মশলা অল্প পরিমাণে দিতে হয়। হয়ে গেছে আমার লাউ তরকারিটা। আশা করি সবাই ভিডিওটা দেখবেন আর কমেন্ট করবেন যে কে কে মুরগির মাংস দা লাউ দিয়া খাইছেন। এটা আমার খুব পছন্দের তরকারি। আজকে আর কিছুই করব না। এই তো একটু লেড়ে চেড়ে দিব, তরকারিটা প্রায় হয়ে গেছে। আর একটু হইলে আমি নামিয়ে নিব। এখন আমি এই যে দিয়ে দিব একটু জিরার গুঁড়া। জিরাটা আমি ভেজে একটু পাটায় বেটে সুন্দর করে ই করে নিয়েছি। জিরার গুঁড়া দিয়ে আমি নামিয়ে নিব। আর মাছটা আমার ভাজা শেষ। এইভাবে লাউ লাউ রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে। লাউ তরকারিটা আমার খুব ফেভারিট তরকারি। কিন্তু আমার ছেলে মেয়ে লাউ তরকারি খাইতে চায় না, ওরা খুব অপছন্দ। ওরা খালি বড় বড় মাছ আর মাংস ছাড়া ওরা কিছুই বোঝে না। তাই ভাবলাম যে আজকে যেভাবে একটু খাওয়াই দিব, কারণ লাউ খাইলে শরীরটা অবশ্যই ভালো থাকে। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।